উনি স্বামী থাহা অবস্থায় উনি এই পুলিশের লগে পরকিয়া করে এই গভীর রাতে এইখানে হাতে নাতে ধরা পড়েছে এবং দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা সবাই সেই বাড়িতে ছুটে এসেছেন এর স্বামী যদি কিছু বলে তার সমস্ত রকমের নির্যাতন ঘটনাকে এব্রাহিমের স্ত্রী সাথে সম্পর্ক আমরা গ্রামবাসী ওনারে হাতে নাতে অবৈধ কমে ধরছি উলঙ্গ অবস্থায় আর ওই মহিলার নাম একই অবস্থায় ধরছি তাদের দুই জনকে একই অবস্থায় ধরেছেন পরিচয় একটু দেবেন আপনার পরিচয় আপনার নাম কি বলবেন আপনি কোথায় আছেন কিসে চাকরি করেন আপনি পুলিশে চাকরি করেন আচ্ছা কোন পদে আছেন পুলিশে পুলিশ ইন্সপেক্টর মানে তদন্ত

আপনি এদিকে শোনেন আচ্ছা এই যে আচ্ছা আপনার বিরুদ্ধে যে অভিযোগ এই যে ওনাকে ঘরেই পাওয়া গেছে উনি চাকরি করে পুলিশে লড়াইলে বাইরে থেকে আমি তো ছুটিতে আসছি ব্যাংকের কাজে আসছি সেখান থেকে এই যে আমার মেয়ে বিয়ে হয়েছে ওনার তার সাথে যোগাযোগ হয়েছে আপনার নাম কি আপনার নাম কি মফিজুর রহমান শেখ এই যে উনি যে আসলো আপনি এখানে একা থাকেন আপনার হাজবেন্ড থাকে বিদেশে আমি একটু বলি আমি একটু বলি আপনাকে আপনি মহিলা মানুষ একা থাকেন ধরে না আপনার সাথে আর মহিলা থাকে আসলে উনি আপনার আপন ভাই না উনি উনি দূর থেকে এসেছে আপনি কি এইটুকু মনে করেননি যে আসলে নিকটস্থ কোনো মুরব্বিদের বিষয়তে জানিয়ে রাখা উচিত ছিল ঘরে উচিত ছিল কিনা উচিত ছিল কিনা উচিত ছিলেন আচ্ছা এখানে আপনারা শুনেছেন যে আচ্ছা আপনার নাম কি আচ্ছা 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 আপনার নাম কি আপনার নাম কি আপনার নাম কি তিনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন আচ্ছা আমি আমি একটু জানি আপনার নাম কি আপনার নাম কি আপনার নাম কি তাহলে আপনি আপনি দাউরি পড়লেন কেন আসলে কোথায় আঘাত করছে কে আঘাত করেনি বলো বলো তোমার বাড়ছে তোমার বাড়ছে তোমার মারে নাই আপনার মেয়ে তো বলছে মারে নাই আপনার মেয়ে নিজে স্টেটমেন্ট দিয়েছে আপনার মেয়ে তো বলছে মারে নাই আপনার মেয়ে তো বললো মারে নাই আচ্ছা আপনি তো শুনেন শুনেন নাম বলেন আপনার নাম কি কি বাসুর দেওয়ার সবাই এলাকাবাসী কি করে এরপরে উনি পাঁচ তারিখে পরে আসতো না উনি নিজে খুলনার দায়িত্ব দায়িত্ব পরে উনি ফাঁকে একদিন আসছে এর মাঝে অনেক রাত্রে আসে এলাকাবাসী পরিবেশে এরা কনফার্ম হয় না যে উনি আসলে আছে কিনা এই জন্য আর ধরতে পারে না আজকে হইলে উনি ঘরে আসছে সবাই দেখ এবং ওই মেয়ে হইলে ওনারে আব্বা ডাকে ঠিক আছে সবাই ওনার সন্তান ওই দেখ এলাকাবাসী সবাই জানে কিন্তু উনি বিয়ে করে নাই থাহা করে নাই এনে আসে থাকে এবং ঘর সংসার করে ঘটনা চলতেছে দিন পর্যন্ত জানে কিন্তু অনেক দিন ধরে চলতেছে বললে হম বলছে ধরিয়ে দেখে দেখে দেখাই আচ্ছা এই যে উনি এসে থাকলো আসলে এটা ওনার আত্মীয় স্বজনকে জানানো উচিত ছিল কিনা যদি লিগাল ভাবে থাকতো সবাই জানে কিন্তু আচ্ছা উনি পুলিশের চাকরি ভয় করে দেখে সবাইকে আচ্ছা মধ্যে আপনারা শুনলেন যে আসলে গ্রামবাসীরা কিন্তু তারা ভিড় করেছে আচ্ছা এই জায়গাটার নাম কি উত্তর রাজাপুর উল্টার পথ আচ্ছা এই মেয়ের নাম কি আওয়ামী লীগের নেত্রী আচ্ছা ওনার হাজবেন্ড কি করে সৌদি থাকে সৌদি থাকে হাজবেন্ডের সাথে সম্পর্ক আছে হাজবেন্ড যে এরকম থাকে হাসব্যান্ড কি জানে যে উনি হাজবেন্ড লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন